ঈদের আনন্দ ভিন্ন ভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে ভিন্ন ভিন্ন রকম। ব্যবসায়ীরা অধিক ক্রেতার ভিড়ের মধ্যে ঈদের আনন্দ খুঁজে পায়। চাকরিজীবীরা বেতন, বোনাস কিংবা বড় ছুটির মধ্যে ঈদের আনন্দ খুঁজে পায়। শ্রমজীবীরা ঠিক সময় তাদের ন্যায্য শ্রমের মূল্য পরিশোধ কিংবা বকশিসের মধ্যে আনন্দ খুঁজে পায়। আর হতদরিদ্ররা একখণ্ড বস্ত্র কিংবা খাবারের মধ্যে তাদের আনন্দ খুঁজে পায়। আপনি যদি একজন অধিক মুনাফাখোরী ব্যবসায়ী হয়ে থাকেন এবং ওই মুনাফা থেকে যদি কিছু বঞ্চিতের জন্য আপনি করে থাকেন, তা বঞ্চিতদের সাময়িক কিছু সমস্যা দূর হতে পারে ঠিকই, কিন্তু দীর্ঘমেয়াদে সমাজে বঞ্চিত সংখ্যা বাড়িয়েই তুলবে। আপনার এই অধিক মুনাফায় আপনার Eid ভালোই কাটবে, কিন্তু তাই সমাজের ক্ষতি ছাড়া উপকারে আসবে না। আপনি যদি একজন ঘুষখোর চাকরিজীবী হয়ে থাকেন এবং ওই ঘুষের টাকা দিয়ে যদি আপনি এই সমাজের বঞ্চিতদের জন্য কিছু করে থাকেন, তা বঞ্চিতদের সাময়িক কিছু সমস্যা দূর হতে পারে ঠিকই, কিন্তু দীর্ঘমেয়াদে এ সমাজে বঞ্চিতের সংখ্যা আরও বাড়িয়ে তুলবে। আপনার ওই ঘুষের টাকায় আপনার Eid ভালো কাটতে পারে ঠিকই, কিন্তু দীর্ঘমেয়াদে সমাজে ক্ষতি ছাড়া উপকারে আসবে না। আপনি যদি শ্রমিকের ন্যায্য মূল্য পরিশোধ না করে তাদেরকে ঠকিয়ে সেই টাকা দিয়ে কিছু অংশ বঞ্চিতদের মাঝে দিয়ে থাকেন, তা বঞ্চিতদের সামান্য সমস্যা লাঘব হলেও দীর্ঘমেয়াদে সমাজে বঞ্চিতের সংখ্যা বাড়িয়েই তুলবে। আপনার এই টাকা দিয়ে আপনি ভালো Eid কাটাতে পারেন ঠিকই, দীর্ঘমেয়াদে আপনি এ সমাজের ক্ষতি ছাড়া উপকার করতে পারবেন না। অবৈধ সম্পদের জাকাতের কাপড় দিতে গিয়ে মানুষ পদদলিত করে মেরে আপনি এ সমাজে বিষাদ আনতে পারবেন, ঈদের আনন্দ আনতে পারবেন না। যে সমাজে দাতাদের ভিড়ে গ্রহীতারা হারিয়ে যায়, সে সমাজ সত্যিকার ঈদের আনন্দ খুঁজে পায়। চাকচিক্যপূর্ণ রঙিন জামা যা আমাদেরকে আনন্দিত করে, তা দেখতে খুব ভালো লাগায়, কিন্তু ওই চাকচিক্যপূর্ণ জামার মধ্যের যে সুতোগুলো কিংবা অন্য অন্য উপাদানগুলো, তা যদি জঘন্য মানের হয়ে থাকে, ওই জামার চাকচিক্য কিন্তু বেশি।